বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের দিগলগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বল্লভপুর গ্রামের সৌমিত্র খাঁয়ের সমর্থনে বিজেপির পক্ষ থেকে একটি জনসভার আয়োজন করা হয়। এই জনসভায় উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী। এছাড়া উপস্থিত ছিলেন ইন্দাস ব্লকের বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভার সভানেত্রী গঙ্গামণি রায়, মণ্ডল 2 সভাপতি মিলন মাঝি ও কনভেনার সহ একাধিক বিজেপি কর্মীবৃন্দ। অবশেষে সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন পাপিয়া অধিকারী, শুনে নেব। বাঁকুড়ার ইন্দাস থেকে অভিজিৎ সরকারের রিপোর্ট, BANGLA MG NEWS।
দিদি, আজকে কতটা সাড়া পেলেন আজকে?
খুবই সাড়া, শুধু এখানে নয়, যেখানে যাচ্ছি সেখানে উজ্জ্বল চোখে সবাই সাড়া দিচ্ছে, প্রচুর সাড়া পাচ্ছি এবং ভারতীয় জনতা পার্টির জয় এখানে সুনিশ্চিত। আমাদের সৌমিত্র খাঁ খুব ভালো, প্রচুর ভোটে জয়যুক্ত হবে এবং প্রথম কথা এত চৌর্যবৃত্তি, এত যেখানে এত দুর্নীতি, সেই দুর্নীতি, এত ভিক্ষাবৃত্তি এখানে হবে না। আমাদের চণ্ডীতে আছে ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বৃত্তি মানে কাজ, কাজ না করে শুধু ভিক্ষা দিলে তো হবে না, কাজটাও জোগাড় করতে হবে। যেভাবে আমাদের মোদিজি আমাদের কাজ জোগাড় করে দিচ্ছেন, আমাদের মোদিজি কাজের পরিধি বিশাল বিশাল। আপনারা গুগলে যাবেন, সার্চ করবেন, আপনারা নেট সার্চ করবেন, দেখবেন যে কিভাবে তিনি সকলের জন্য কাজের ব্যবস্থা করেছেন। আর এই যে ইলেকট্রিক পাওয়ার ইউনিট যে এত বাড়িয়ে দিয়েছেন মোদিজি, সোলার প্যানেল প্রকল্প আমাদের অনেকভাবে উপকার করবে।
আমরা বিরোধী আর বিরোধী দলে আমরা শুধুই বলে যাচ্ছি লক্ষ্মীর ভান্ডার নিয়ে, এই বিষয় নিয়ে কি বলবেন?
লক্ষ্মীর ভান্ডার ছাড়া ওদের আর ওটাই ওদের তুরুপের তাস, ওটা ছাড়া আর কিচ্ছু বলার নেই। সুতরাং ওই তুরুপের তাস নিয়ে কি হবে? ওর এগেনস্টে তো আমরা মানে আমাদের মোদিজির গ্যারেন্টি, আর মোদিজির গ্যারেন্টি মানে পূর্ণ করা, গ্যারেন্টি পূর্ণ করবার গ্যারেন্টি। তাই মোদিজি বলেছেন 3000 টাকা দেবেন, শুধু তাই নয়, আমাদের বয়স্ক মানুষদের যে কোনো অসুখ হোক, সামান্য জ্বর থেকে শুরু করে বড় বড় কিডনি যা কিছু অসুখ, সবের দায়িত্ব মোদি দাদা নিয়েছেন। তাহলে এর থেকে বেশি আর কি বলবো? এবং কৃষকদের যে সমস্ত আয়ুষ্মান ভারত বা কৃষকদের যে সমস্ত সম্মান যোজনা, সেগুলো সব আটকে রেখেছে, জলের পাইপলাইন আটকে রেখে দিয়েছে, আমাদের উজালা গ্যাস আটকে রেখে দিয়েছে। সমস্ত যদি আমরা সৌমিত্র খাঁকে জেতাই তাহলে এইসব আমাদের জায়গায় জায়গায় আসবে। এবং আমার মনে হয় না 26 অব্দি আর বিধানসভা ইলেকশন যাবে। আর ট্রেনের কথা তো আর বলারই নেই, কারণ কংগ্রেস আমলে 1 কিলোমিটারও ট্রেন লাইন হয়নি, আর এখন কোথায় 56,000 কিলোমিটার রেল লাইন হয়েছে, কোচ হয়েছে, বিশাল ব্যাপার।
Thank you, thank you.